জন্ম করো যথাযথ, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছি। হ্যাঁ, সর্বশক্তি নিয়ে এগোচ্ছেন শনি, হাঁটবেন কিন্তু রূপোর পায়ে। দু হাজার পঁচিশে তিন রাশির ভাগ্যের দরজা খুলে দেবেন কিন্তু শনিদেব। তাহলে সেই কোন ভাগ্যবান তিন রাশি জানতে গেলে কিন্তু আমি বলবো ভিডিওটি স্কিপ না করে, অর্থাৎ না টেনে প্রথম থেকে শেষ অবধি আমার সাথেই থাকতে হবে তোমাদেরকে। নতুন বছর শুরু হতে আর কিন্তু একদিন বাকি। নতুন বছর মানেই নানা আশা প্রত্যাশা। কেমন কাটবে আমার আগামী তিনশো পঁয়ষট্টি দিন, এই নিয়ে কিন্তু অনেকের মনেই প্রশ্ন থাকে। আগের বছর থেকে ভালো না মন্দ যাবে, এটাও কিন্তু প্রশ্ন থাকে। এই ভাবনা বোধ হয় সকলেরই কিন্তু মনে থাকে। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী আগামী বছর বেশ সক্রিয় হয়ে উঠবেন শনিদেব। শনির প্রভাব হবে কিন্তু আরও জোরালো আগামী বছর, কারণ শনি গ্রহ প্রবেশ করতে চলেছে রৌপ্য বৃত্তে, অর্থাৎ রূপোর পায়ে হাঁটতে কিন্তু শুরু করে দেবেন শনিদেব। দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ থেকে মীন রাশিতে কিন্তু প্রবেশ করবেন শনিদেব। শনির রাশি পরিবর্তনের সাথে সাথে শনি রৌপ্য পায়ে কিন্তু, অর্থাৎ রূপোর পায়ে কিন্তু চলা শুরু করে দেবেন। ন্যায়ের দেবতা শনিদেব সকলকে কর্ম অনুসারে কিন্তু ফল প্রদান করে থাকেন। শনি হলো কিন্তু সবথেকে ধীর গতির গ্রহ। শনির এক রাশি থেকে অন্য রাশিতে যেতে কিন্তু প্রায় আড়াই বছর সময় লাগে। দু হাজার পঁচিশ সালের শনি কিন্তু তার রাশি পরিবর্তন হতে চলেছে বা করতে চলেছে। উনত্রিশে মার্চ রাত এগারোটা বেজে এক মিনিটে শনির রাশি পরিবর্তন হবে, অর্থাৎ তিরিশ বছর বাদে কিন্তু শনিদেব মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। এইবার জানবো কোন সেই ভাগ্যবান তিন রাশি শনির রৌপ্য পায়ে হাঁটাতে তিন রাশি যারা সুফল পেতে চলেছ। উঠে যদি আসে প্রথম বলবো যারা কর্কট রাশি, যারা কর্কট লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো তোমরা শনির এই যাত্রায় বিশেষভাবে কিন্তু লাভবান হবে। এই সময় তোমাদের নবম ঘরে অর্থাৎ ভাগ্যের ঘরে কিন্তু শনি প্রবেশ করবে। শনির ঢাইয়ার জন্য দীর্ঘদিন ধরে তোমাদের জীবনে যে সমস্যাগুলো চলছিল কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে, তা কিন্তু এখন শেষ হয়ে যাবে। তোমরা এই সময় পরিশ্রমের ফল পাবে, অর্থাৎ পরিশ্রম করেও কিন্তু আমরা অনেক সময় ন্যায্য ফল পাই না, কিন্তু এই সময় শনিদেব কিন্তু তোমাদের পরিশ্রমের ন্যায্য ফল দেবে। তাই আমি বলবো অলসতা কিন্তু এই সময় তোমরা একদম ছেড়ে দাও। কর্মক্ষেত্রে তোমাদের যেখানে কাজ করছো কাজের কিন্তু খুব সুন্দরভাবে প্রশংসা হবে এবং সুন্দরভাবে কিন্তু তোমরা এগিয়ে যেতে সক্ষম হবে। এই সময় যাই কাজ করো না কেন তোমরা পরিশ্রমের ভালো ফল কিন্তু তোমরা পাবে। যে কোনো কাজই করতে পারো, কিন্তু পরিশ্রমে কিন্তু ভালো ফল মিলবে এই সময়, এইটাই আমি বলবো। যারা কর্কট রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছে, ব্যবসায়ও কিন্তু ভালো লাভ করবে বা ভালো মুনাফা অর্জন করতে কিন্তু সক্ষম হবে। পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা কুম্ভ রাশি, যারা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো দু হাজার পঁচিশ সালে মীন রাশিতে কিন্তু প্রবেশ করবে শনিদেব। শনি মীন রাশিতে প্রবেশ করে তোমাদের দ্বিতীয় ঘর অর্থাৎ সেকেন্ড হাউসে কিন্তু অধিষ্ঠিত হতে চলেছেন শনিদেব। তোমরা এই সময় খুবই কিন্তু সুবিধা পাবে, কোন দিক দিয়ে? ধন দিক দিয়ে, সম্পত্তি দিক দিয়ে, কারণ সেকেন্ড হাউসে কিন্তু শনিদেব বিরাজ হতে চলেছে। এবার শনি এমনই একটি গ্রহ যেই ঘরে যায় ধীরে ধীরে দেয়, কিন্তু পাবে, এইটুকুনি হলো আমার বক্তব্য। পারিবারিক সুখ কিন্তু এই সময় তোমাদের বজায় থাকবে যদি পরিবারের দিকের আমি কথা বলি, এবং মিলও থাকবে খুব সুন্দরভাবে এই সময়। তাই এই সময় আটকে থাকা কাজগুলোও কিন্তু সম্পূর্ণ হতে থাকবে যারা কুম্ভ রাশি, যারা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা রয়েছে। আর্থিক লাভের পরিস্থিতি কিন্তু তৈরি হবে তোমাদের এই সময়। এই বছরে তোমাদের জন্য কিন্তু সুখ বয়ে আনবে যারা কুম্ভ রাশি, যারা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা রয়েছে। সাথে সাথে চলবে, তা সত্ত্বেও আমি বলবো শনির কৃপায় কিন্তু সুখ বয়ে আসছে। পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা বৃশ্চিক রাশি, যারা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো দু হাজার পঁচিশ সাল তোমাদের জন্য কিন্তু দারুণ সুখ বয়ে আনবে। আগামী বছরের মার্চ মাসের পর তোমরা শনির রোষের প্রভাব থেকে কিন্তু মুক্তি পাবে, অর্থাৎ তোমাদের যে শনির ঢাইয়া চলছিল তা কিন্তু কেটে যেতে চলেছে। শনি রৌপ্য পায়ে হেঁটে অর্থাৎ রূপোর পায়ে হেঁটে তোমাদের রাশির ফিফথ হাউস অর্থাৎ পঞ্চম গৃহে কিন্তু প্রবেশ করবে। তোমরা এই সময় যে কোনো কাজে যে কোনো কাজে হাত দাও না কেন দারুণ সফলতা পাবে বা দারুণ সাফল্য কিন্তু তোমাদের আসবে। পরিশ্রমী মানুষদের জন্য এই বছরটা কিন্তু বেশ শুভ, কারণ শনিদেব কিন্তু অলসতা একদম পছন্দ করেন না। তাই বলবো যারা পরিশ্রমী রয়েছে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা, তোমাদের জন্য কিন্তু আরও বিশেষ বিশেষ কৃপা করতে চলেছেন শনিদেব। আগামী বছর তোমাদের সমাজের মাঝে কিন্তু খুব সুন্দরভাবে সম্মানও কিন্তু বৃদ্ধি হবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। আর হ্যাঁ, যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো seven eight double six nine three nine four two one এই নাম্বার সরাসরি আমাকে কল করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।